চাঁদপুরে একজন ইমামকে মুসল্লি, ইমামের মুসল্লি জায়নামাজের নিচে বিরাট বড় রান্দা নিয়ে আসছে, এসে ইমাম সাহেবকে হত্যা করার লক্ষ্যে এলো পাথারি দিয়েছে, একদম মৃত্যু শয্যায় করিবুল মাউত চলে গিয়েছিল বেচারা ইমাম সাহেব। এখন আল্লাহর রহমতে বেঁচে আছে। প্রশাসন তাকে ধরার পরে সে বলছে, স্যার আমি কি অভিযোগে মরছি জানেন? আমি একজন বিরাট আশেকের রাসূল, আমি রাসূলের অনেক বড় আশেক। আর ইমাম সাহেব সে মিলাদ কিয়াম করতে চায় না, নবীর প্রেম তার মধ্যে নাই। সে আবার কান্নার একটা ভাবভঙ্গি ধরে বলতেছে যে স্যার আমার দয়াল নবী দোজাহানের বাদশা, তার ইমাম সাহেব পিয়ন বলেছে। ইমাম সাহেব এখনো যেহেতু বেঁচে আছে, তার সাক্ষাৎকার নেওয়া হলো। সে বলল যে না, আমি আস্তাগফিরুল্লাহ, রাসূলকে আমি পিয়ন কখনোই বলি নাই, কখনো বোঝাবার ক্ষেত্রে আমি এই শব্দ প্রয়োগ করি নাই। এখানে অবস্থা দৃষ্টিতে যেটা প্রতীয়মান হয় সেটা হচ্ছে চাঁদপুর, চট্টগ্রাম ওই সমস্ত কিছু অঞ্চলে কিছু নামধারী ভণ্ড আছে। আমরা যত মাহফিলে যাই আমরা জানি এদেরকে, এরা আবার নিজেদেরকে দাবি করে শুধু সুন্নি না, এরা আবার দাবি করে নিজেদেরকে গরম সুন্নি। ওখানে গেলে আপনারা শুনবেন, এরা সুন্নিও বলে না, এরা বলে গরম সুন্নি, কিছু ঠান্ডা সুন্নি যারা মাইট টাইট দেয় না, আক্রমণ করে না, আর যারা কথায় কথায় হাত চালায় এরা গরম সুন্নি। এখানে লক্ষ্য করেন, সে বলছে রাসূল দোজাহানের, পুলিশের কাছে বলতেছে যে আমার দয়াল নবী দোজাহানের বাদশা, অথচ রাসূল দোজাহানের বাদশা এটা রাসূল কোনোদিন নিজে বলেছে? কথা কয় না, বলেছে? কোরআন হাদিসের একটা জায়গা আপনি দেখান রাসূল বলেছে আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা মানে কি? মালিকুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা। অথচ আমার ভাইয়েরা আকীদা পরিষ্কার করতে হবে, দোজাহানের বাদশা তো রাসূল না, দোজাহানের বাদশা কে? বরং রাসূল কি? রাসূল নিজে বলেছেন ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমার প্রথম পরিচয় আমি আল্লাহর গোলাম, এর পরের পরিচয় আমি তার রাসূল। অতিভক্তি। রাসূল হাদিসের মধ্যে বললেন, ও আমার উম্মতেরা না, শোনো নাও, ঈসা আলাইহিস সালামকে তার উম্মত যেমন বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে, তোমরা কিন্তু আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। কারণ আল্লাহ তাআলা কোরআনে রাসূলকে বারবার পরিচয় দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি, আমি এই ফুরকান, এই কোরআন নাযিল করেছি আমার বান্দার উপরে। আরেক জায়গায় আল্লাহ বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিহি, যদি তোমাদের সন্দেহ থাকে সেই বিষয়ে যা আমি আমার বান্দার প্রতি নাযিল করেছি। রাসূলকে আল্লাহ নিজেও বলেছেন আপনি আমার বান্দা, রাসূল নিজেও বলেছেন আমি আপনার বান্দা। শুধু তাই না, রাসূল অন্যত্র বলেছেন ইয়া রব, হে আমার রব, ইন্নী আব্দুক, আমি আপনার গোলাম, ওয়াবনু আব্দিক, গোলামের ঘরের গোলাম, ওয়াবনু আমাতিক, আপনার বান্দির ঘরের গোলাম।
রাসূল সবসময় নিজেকে ছোট করে গোলাম পরিচয় দিয়েছেন। এমন একটা জায়গা পাবেন না রাসূল বলেছেন আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা তো আল্লাহ। তো কেউ যদি রাসূলকে দোজাহানের বাদশা বলে তাহলে তো আল্লাহর সাথে শিরিক করে ফেলে। এখন আমাদের সমাজের ছাগল পাগল ভণ্ড সুন্নি এরা মনে করে যে একটু বাড়ায় বললেই বোধহয় রাসূল খুশি হয়ে যাবে। অসম্ভব। আল্লাহ তাআলা এই সমস্ত জাহেলদের কাছ থেকে হেফাজত করুক। আহারে দেখেন, এই জন্য জ্ঞানের কতটা দরকার। যেই লোকটা ইমাম করতে চাইল সে কিন্তু গুনাহ হবে এই চিন্তা থেকে হতে আসে নাই, বরং চিন্তা করছে এর মধ্যে ইমামরে মাইরা ফেলতে পারলে আমি সেল চালায় বেহেশতে যাব। কারণ চিন্তা করছে যে ইমাম যেহেতু মিলাদ কিয়াম করে না, তার মানে নবীর প্রেম তার মধ্যে নাই, দেই মাইরা ফেলি। নবীর প্রেম যার মধ্যে নাই তার দুনিয়াতে থাকার দরকার কি? অথচ ইসলাম কাকে কতটুকু আঘাত করা যাবে, আদৌ তাকে হত্যা করা যাবে কিনা, মানা যাবে কিনা, আল্লাহর মর্যাদা কতটা, রাসূলের মর্যাদা কতটা, এই জ্ঞান যদি তার থাকতো সে কোনোদিন এই কাজ করত? এই জন্য জ্ঞানের বড় দরকার। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি এক হিন্দু ভাইয়ের সাথে পার্টনারে ব্যবসা করি, জায়েজ আছে কিনা? হিন্দুদের সাথে যদি পার্টনারশিপে ব্যবসা করা হয় সেই ব্যবসা জায়েজ হওয়ার কিছু সুরত থাকবে, অর্থাৎ সেই ব্যবসার ধরন এবং প্রোডাক্ট, ধরনটা কি ইসলাম সমর্থন করে কিনা এবং যে প্রোডাক্ট এটা কি ইসলাম সমর্থন করে কিনা, সেখানে কোনো হারামের সংমিশ্রণ থাকতে পারবে না। এবং হিন্দু ভাইয়ের সাথে ব্যবসা করতে গিয়ে আপনি আবার তার কোনো রীতিনীতি যদি আপনার ব্যবসায় ঢুকিয়ে ফেলেন যেটা তার ধর্মীয় রীতিনীতি, তাহলেও জায়েজ হবে না। এগুলো যদি বাদ দিয়ে ব্যবসা করা যায় তাহলে সমস্যা নেই, করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম আসসালাম। ভাই, আমার বেতন দশ হাজার টাকা, কিন্তু আমার আশেপাশের যারা আছে তাদেরকে প্রতিদিন তারা চারশো থেকে পাঁচশো পাঁচশো টাকা দেয়। মাস শেষে তাদের আসে বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত, কিন্তু আমার কাছে মনে হয় তারা আমাকে ঠকাচ্ছে। আমি যদি তাদেরকে না বলি কিছু টাকা প্রতিদিন দুইশো টাকা করে নেই, তাহলে কি তাতে আমার গুনাহ হবে? এই বিষয়ে ইসলাম কি বলে? বিষয়টা হচ্ছে হয়তো তার বেতন সে মনে করছে আমাকে কোম্পানি ঠকাচ্ছে, আমার বাকি কলিগদেরকে একটু বেশি প্রফিট দিচ্ছে। এখন এই মুহূর্তে যদি কোম্পানি মালিক বসের অগোচরে দুই চারশো টাকা এদিক সেদিক করা হয়, নিজের হক মনে করে যে হকটা আমি পাইতাম আপনি দিতে ভুলে গেছেন, আমি নিতে ভুলি নাই, বিষয়টা তেমন যে আপনি দিতে ভুলে গেছেন, কিন্তু আমি তো নিতে ভুলি নাই, আমি নিজ দায়িত্বে নিয়ে নিছি যেন আপনার গুনাহ না হয়। এই চিন্তা থেকে যদি নেন, এই যে কোনো চিন্তা থেকেই নেন, এটা জায়েজ হবে না। তার কারণ যেটা আপনি না বলে নিচ্ছেন এটা সোজা ভাষায় চুরির পর্যায়ে পড়ে যাবে। আপনাকে প্রয়োজনে বসকে বোঝায় বেতন বাড়াইতে হবে, না বাড়াইলে এই চাকরি ছেড়ে অন্য কোথাও যেতে হবে। কিন্তু এইভাবে সুকৌশলে জায়েজ করার কোনো অধিকার ইসলাম হুজুরকেও দেয় নাই। আপনাদেরকে দিছে? আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি এক হিন্দু ভাইয়ের সাথে পার্টনারে ব্যবসা করি, জায়েজ আছে কিনা? হিন্দুদের সাথে যদি পার্টনারশিপে ব্যবসা করা হয়, সেই ব্যবসা জায়েজ হওয়ার কিছু সুরত থাকবে, অর্থাৎ সেই ব্যবসার ধরন এবং প্রোডাক্ট, ধরনটা কি ইসলাম সমর্থন করে কিনা এবং যে প্রোডাক্ট এটা কি ইসলাম সমর্থন করে কিনা, সেখানে কোনো হারামের সংমিশ্রণ থাকতে পারবে না। এবং হিন্দু ভাইয়ের সাথে ব্যবসা করতে গিয়ে আপনি আবার তার কোনো রীতিনীতি যদি আপনার ব্যবসায় ঢুকিয়ে ফেলেন যেটা তার ধর্মীয় রীতিনীতি, তাহলেও জায়েজ হবে না। এগুলো যদি বাদ দিয়ে ব্যবসা করা যায় তাহলে সমস্যা নেই, করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার বেতন দশ হাজার টাকা, কিন্তু আমার আশেপাশের যারা আছে তাদেরকে প্রতিদিন তারা চারশো থেকে পাঁচশো পাঁচশো টাকা দেয়। মাস শেষে তাদের আসে বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত, কিন্তু আমার কাছে মনে হয় তারা আমাকে ঠকাচ্ছে। আমি যদি তাদেরকে না বলে কিছু টাকা প্রতিদিন দুইশো টাকা করে নেই, তাহলে কি তাতে আমার গুনাহ হবে? এই বিষয়ে ইসলাম কি বলে? বিষয়টা হচ্ছে হয়তো তার বেতন সে মনে করছে আমাকে কোম্পানি ঠকাচ্ছে, আমার বাকি কলিগদেরকে একটু বেশি প্রফিট দিচ্ছে। এখন এই মুহূর্তে যদি কোম্পানি মালিক বসের অগোচরে দুই চারশো টাকা এদিক সেদিক করা হয়, নিজের হক মনে করে যে হকটা আমি পাইতাম, আপনি দিতে ভুলে গেছেন, আমি নিতে ভুলি নাই। বিষয়টা তেমন যে আপনি দিতে ভুলে গেছেন, কিন্তু আমি তো নিতে ভুলি নাই, আমি নিজ দায়িত্বে নিয়ে নিছি যেন আপনার গুনাহ না হয়। এই চিন্তা থেকে যদি নেন, এই যে কোনো চিন্তা থেকেই নেন, এটা জায়েজ হবে না। তার কারণ যেটা আপনি না বলে নিচ্ছেন এটা সোজা ভাষায় চুরির পর্যায়ে পড়ে যাবে। আপনাকে প্রয়োজনে বসকে বোঝায় বেতন বাড়াইতে হবে, না বাড়াইলে এই চাকরি ছেড়ে অন্য কোথাও যেতে হবে। কিন্তু এইভাবে সুকৌশলে জায়েজ করার কোনো অধিকার ইসলাম হুজুরকেও দেয় নাই। আপনাদেরকে দিছে?